মান্নান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। ইউজড কারগুলো পাওয়া যায়, বিশাল একটি শোরুম। ডিসপ্লেতে এই মুহূর্তে অনেক গাড়ি রয়েছে।
জি ভাই,
শুরুতে একটু জেনে নেবো যে এই মুহূর্তে কালেকশনে কি কি গাড়ি রয়েছে আপনাদের ভাইয়া।
এই মুহূর্তে আমাদের কাছে Axio Fielder, Axio Premio, Allion, C H R, Nissan X-Trail, Harrier, Noah, Care forty two, Avanza এবং হোন্ডা সিভিক্স।
এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক।
জি,
তো আজকে আমরা কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে আমরা দেখবো এক্সিও।
এক্সিও গাড়ি।
জি, TOYOTA AXIO, এটা দুই হাজার উনিশের মডেল গাড়ি দেখবো ভাইয়া।
আচ্ছা, আর এক্সিও গাড়ির কালেকশন একটু বেশি আছে আপনাদের, একটু জেনে নেই যে এক্সিও গাড়ি কি কি মডেল রয়েছে আপনাদের।
জি, এক্সিও এই মুহূর্তে আমাদের কাছে দুই হাজার এগারো মডেল হবে, দুই হাজার পনেরো মডেল হবে, দুই হাজার ষোলো মডেল হবে এবং দুই হাজার উনিশের মডেল হবে ভাইয়া।
আচ্ছা, তারপরে আজকে উনিশের মডেল দেখবো।
উনিশের মডেল দেখবো ভাইয়া।
তাহলে এক্সিও উনিশের মডেল দেখবো, ব্ল্যাক কালার, বাংলাদেশের খুব জনপ্রিয় একটি গাড়ি, মধ্যবিত্ত ফ্যামিলির জন্য খুব সুন্দর গাড়ি, নন হাইব্রিড।
জি জি, নন হাইব্রিড ভাইয়া, নন হাইব্রিড। এটা জি এডিশন প্যাকেজ, দুই হাজার উনিশের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, ষোলো সিরিয়াল, ব্ল্যাক কালার।
আচ্ছা, ফগ লাইট রয়েছে এবং গাড়ি তো ফ্রেশই দেখা যাচ্ছে, অরিজিনাল কালার আছে তো?
জি, একদম ওভার ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাইয়া একটা। দুই হাজার উনিশের মডেল যেহেতু দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন ভাইয়া, গাড়ি একদম খুব কম চলা গাড়ি, অনলি পাঁচপান্ন হাজার কিলোমিটার চলছে গাড়িটা এই মুহূর্তে।
জি। আচ্ছা, পঞ্চান্ন হাজার চলেছে।
জি, আগে পিছনে এখনো headlight, backlight, glass hundred percent original এবং কালার অথেন্টিক।
জি, টাচ আপ তো করেছেন,
টাচ আপ শুধু আগে পিছনে বাম্পার করা হয়েছে ভাইয়া, বাকি body colour hundred percent original এখনো।
শুধু bumper touch up করা হয়েছে। বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে যেহেতু টাচ আপ করেছেন।
জি
এবং এই গাড়ির সাথে দারুণ রিম রয়েছে, একটু দেখিয়ে দেই।
জি,
আর চাকাগুলো মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো।
ইনশাল্লাহ ভাইয়া।
একটু ব্যাক সাইডে দেখি, যেহেতু নন হাইব্রিড গাড়ি, এই গাড়িতে কি সিএনজি কিংবা এলপিজি করা আছে?
না, এটা অনলি অকটেন ড্রিভেন আছে এখনো। এটা হচ্ছে আপনার যেহেতু জি এডিশন প্যাকেজ, সেক্ষেত্রে কিন্তু idle stop, emergency braking system সবই থাকতেছে এটাতে।
জি, তার মানে এই গাড়িতে কোনো রকম সিএনজি এলপিজি করা হয়নি, এখনো তেলে আছে।
না,
আর তেলে থাকলে ভালো, গাড়ির ইঞ্জিন বেশি ভালো থাকে। পিছনে শোলাইট রয়েছে। আমরা একটু কার্গো স্পেসটি দেখি ভাইয়া।
জি স্যার,
হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে এখন,
অরিজিনাল আছে ভাইয়া।
এবং কার্গো স্পেস এই মুহূর্তে বিশাল, খুব সুন্দর কার্পেটিং করা আছে।
এখনো যে স্পেয়ার চাকাটা আমাদের জাপান থেকে আসছে সেটা এখনো ইউজ করা হয়েছে কিনা সেটা সন্দেহ আছে ভাইয়া।
আচ্ছা, তার মানে খুব ফ্রেশ আছে।
জি
আমরা একটু পেছনের সিটে দেখি।
শিওর।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, বিশেষ করে যাদের এক্সিও গাড়ির প্রয়োজন। এই মুহূর্তে এক্সিও গাড়ি চারটি রয়েছে এই শোরুমে, এবং সিট কাভারগুলো খুবই ফ্রেশ, মনে হয় না বেশি দিন হয়েছে এটা ইনস্টল করা হয়েছে। এবং আমরেস্ট একটু দেখিয়ে দিই, যেহেতু জি এডিশন অবশ্যই আমরেস্ট থাকবে।
সিলিংটিও ফ্রেশই আছে। সিট কভার কি ছিল এটা নাকি আপনারা ইনস্টল করেছেন ভাইয়া?
এটাই ছিল ভাইয়া, অরিজিনাল লেদারের সিট কভার লাগাইছে, যিনি খুব শখিন মানুষ ছিল হয়তো বা, লেদারের সিট কভার লাগাইছে উনি।
আচ্ছা আচ্ছা, এবং ডোরের প্যাডটিও ফ্রেশই রয়েছে, কোনো রকম ডিসকালার হয়নি। পুশে স্টার্ট, ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, পরিপাটি ফ্রেশ দেখা যাচ্ছে। এবং হেডরেস্ট রয়েছে দুটি, কনসোল বক্স রয়েছে। তো এক্সিও প্রিমিও এলিয়ন গাড়িতে আসলে লেগ স্পেস যথেষ্ট থাকে। প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
প্রতিটি সুযোগ আছে ভাইয়া।
স্টিয়ারিং থেকে অপশন রয়েছে এবং গাড়ির সাথে অরিজিনাল প্লেয়ারটি রয়েছে।
জি
একটু কষ্ট দেবো, আমরা একটু গাড়ির ইঞ্জিনটি দেখে নিই।
নিশ্চয় ভাইয়া,
আর অবশ্যই ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে থাকবে, যেহেতু গাড়ির বয়স কম।
গাড়ির সাথে অরিজিনাল,
হিট প্রুফ রয়েছে।
কারণ হিট প্রুফ গাড়ির সাথে অরিজিনালটাই আছে
আচ্ছা, ভিভিটিআই ইঞ্জিন এবং ইঞ্জিনটা ফ্রেশই দেখা যাচ্ছে, ওয়াশ পলিশ করেছেন। আপনার কন্ডিশন ভালো আছে তো ভাইয়া ইঞ্জিনের?
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে। আর আপনারা যখন গাড়ি নিয়ে আসেন অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন, চেক করে নিয়ে আসেন।
জি জি জি
কোনো রকম কাজ থাকলে তো অবশ্যই আপনার কাজগুলো কমপ্লিট করে ডিসপ্লে করেন।
অবশ্যই ভাইয়া।
ব্যাটারি কন্ডিশন ভালো আছে।
জি
এই মুহূর্তে air filter, Mobil filter, A C filter change করার প্রয়োজন আছে নাকি আপনারা চেঞ্জ করে দেবেন ভাইয়া?
এই মুহূর্তে চেঞ্জ করার প্রয়োজন নাই, তারপর যদি কাস্টমারের রিকোয়ারমেন্ট থেকে থাকে আমরা সেটা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, যিনি পারচেস করবেন উনি যদি চান সেক্ষেত্রে আপনারা চেঞ্জ করে দেবেন এগুলো।
জি
তারপর যারা আসবেন আসার পর তো অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা।
অবশ্যই করে দেবো ভাইয়া।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
মডেলটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, দু হাজার তেইশের রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া। এটা হচ্ছে TOYOTA AXIO, AXIO G edition package,
আচ্ছা, পেপার ওকে আছে।
পেপার এক বছর দুই বছর ওকে আছে ভাইয়া।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আস্কিং প্রাইস আছে আজকের জন্য ভাই অনলি সাতাশ লক্ষ বিশ হাজার টাকা।
সাতাশ লক্ষ বিশ হাজার টাকা।
সাতাশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
কথা বলার সুযোগ রয়েছে।
জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত মাঝে সময় দিলে সবসময় সময় দিয়ে থাকেন। যাওয়ার আগে আমার লাস্ট রিকোয়েস্ট, সবসময় রিকোয়েস্ট করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া।
আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
শোরুমের উদ্দেশ্য হচ্ছে আমাদের S A car centre, house number চোদ্দশো চোদ্দ, ব্লক এ এবং খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে।
মোবাইল নাম্বারটা বলে দিন,
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one two nine eight nine three four one.
নাম্বারটা তো হোয়াটসঅ্যাপ মেমো রয়েছে।
WhatsApp নম্বর রয়েছে ভাইয়া।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।